বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী একটা ছোট আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো, আমাকে ইউটিউব থেকে কোনো মা জানতে চেয়েছে, বাবারে আমার একটা জিনিস জানা দরকার। সেটা কি? যে মানুষের কারো বাম চক্ষু লাফায়, আবার কারো ডান পাশের চক্ষু মানে উপরের যে চোখের পর্দা এটা লাফায়। তো এই লাফানো কি আমাদের কোনো বিপদ সংকেত বা আমাদের কোনো সমস্যা? তো এই বিষয়ে যে আলোচনাটি করব, দেখেন আমি প্রথমত বলবো, এটা লাফালে সব বিষয়ে খারাপ নয়, আবার সব বিষয়ে ভালো নয়। সেটি কেমন দেখেন, যে দেখেন গ্রাম দেশে যখন জমিতে ধানের জমিতে যখন পানি দেয় তখন কিন্তু জোল করা থাকে, এখান দিয়ে পানি যায়, সুন্দর পানি যাইতেছে, এখানে একটা পাথর ছেড়ে দিয়েছেন পানিটার মধ্যে, তখন দেখবেন পানিটা কেটে কেটে যাচ্ছে, পানিটা ছড়িয়ে ছিটিয়ে কেটে কেটে যাচ্ছে। তখন এটা হচ্ছে কেন? যেই জলটা দিয়ে পানি যাচ্ছে সেখানে সমান হয়ে পানি যাইতেছিল, যখন পাথরটা রাখা হলো তখন পাথরের পাথরের মধ্যে আটকে তখন দেখা যায় সেই জায়গাটা পানি ছড়িয়ে ছিটিয়ে আটকে আটকে যাচ্ছে, জায়গাটা কাঁপছে। ঠিক মানুষের শরীরের মধ্যে দেখবেন কখনো এখান দিয়ে মাংস কাঁপতেছে, কখনো এখানে মাংস কাঁপতেছে, বা হাতে পায়ে বা বুকে কোনো জায়গায় মাংস কাঁপে। আবার কখনো কখনো দেখা যায় যে চোখের ভ্রু বা চোখের যে পাতা এটা কেঁপে কেঁপে ওঠে, লাফিয়ে লাফিয়ে ওঠে। এর কারণ হলো মানুষের ভিতরে যে রক্ত চলাচল করে, রক্তের যে লাইন আছে, এই লাইনের মধ্যে যদি দেখা গেছে যে রক্তের মধ্যে কীট থাকে, আবার সেই কীটটা যখন নারী পুরুষ মিলনের মাধ্যমে সেখান থেকে কিছুটা পার্সিং হয়ে সেখান থেকে ওই জিনিসের উৎপত্তি হলে সেই কীটগুলো সেই পানির সাথে গর্ভে চলে যায়, তখন সেখানে বাচ্চা ভূমিষ্ঠ হয়। কিন্তু রক্তের সাথে যে কীট আছে, কোনো কীট যদি একটু বড় হয়ে যায় কিংবা কোনো মানুষের শরীরে যদি রক্তের সাথে চর্বি একটু ওই লাইনের মধ্যে থেমে যায়, তখন রক্তটা কেটে কেটে যায়।
তখন ওই জায়গার মাংসটা লাফায়। যখন এই কীটটা সরে যায় তখন মাংস পরে দেখা যায় লাফায় না। পায়ের মাংস, হাতের মাংস, সিনার মাংস, পিঠের মাংস, কখনো কখনো এরকম মাংসটা কাঁপে, আবার ঠিক হয়ে যায়। তার মানে সেখানে একটা কীট থেমে গিয়েছিল। তখন সেখানে কীটটা থামার ফলে জায়গাটা কেঁপে কেঁপে উঠেছে। আবার যখন সেখান থেকে কীটটা সরে গেছে, প্রশস্ত জায়গায় চলে গেছে, তখন আর কাঁপাকাঁপি থাকে না, বন্ধ হয়ে যায়। এর মূলে বিষয় হলো মানুষের সর্ব অঙ্গেই কিন্তু রক্ত চলাচল করে। দেখা যায় কারো বাম চক্ষু লাফাইতেছে, রক্ত চলাচলের জায়গাটিতে সেই কীটটা যখন আটকে যায় তখনই সেটা কাঁপতে থাকে। আবার দেখা যায় আজকে এরকম লেগেছে, আবার পরের দিন দেখি এটা নেই, তার মানে সেটা ক্লিয়ার হয়ে গেছে। আবার কখনো দেখা যায় ডান চক্ষু কাঁপে, তখন এটা কাঁপতে থাকে, তখনই মানুষ বুঝতে পারে যে মনে হয় আমার কোনো বিপদ, হয়তো আমার কোনো সমস্যা হয়েছে, আমার চোখের পাতাটা এরকম কাঁপে কেন, লাফায় কেন। এ হলো একটা পর্যায়। এবার আসবো এর মধ্যে কোনো আধ্যাত্মিকতা আছে কিনা। যদি কোনো মানুষ দেখে তার চক্ষু কাঁপে, কিন্তু ব্যথা নেই, শুধু কাঁপে, আবার কিন্তু পরে এটা থাকে না, তো এটার মধ্যে আরো একটি আধ্যাত্মিকতা বিষয় হলো যে আপনি চোখ সংযত করুন এবং এই চোখে কুদৃষ্টি করবেন না, এই চোখে কোনো লোভনীয় বস্তুর দিকে তাকাবেন না। হয়তো আপনার চক্ষু আপনাকে সিগন্যাল দিচ্ছে আপনি খারাপ থেকে বিরত হবেন। আচ্ছা, এরকম কিছু বুঝে যদি কেউ চলে তাহলে এই চোখ লাফানো থেকে সে অনেক খারাপ থেকে ফিরে থাকবে। আচ্ছা, যদি কেউ বলে যে না, চক্ষু লাফালে তো বিপদ বোঝায়, যদি আপনি আপনার মন যদি সাক্ষ্য দেয় হ্যাঁ সামনে কোনো বিপদ বোঝায়, তাহলে আপনি সাবধানে চলবেন। যখন সময়টুকু পার হয়ে যাবে তখন বিপদ কেটে যাবে। আচ্ছা, তবে এবার আসবো অন্য একটি আলোচনা, সেটি হলো দেখুন, সেই জিনিসটি তরিকতের মানুষের জন্য খুবই দরকার। সেটি কি? দেখেন, মানুষ যখন দেশে চলে, তরিকত করে, পীর ধরে, মুর্শিদ ধরে, তাদের মধ্যে এমন কিছু বিষয় আছে সেখান থেকে বিরত থাকবেন, এটাতে যাবেন না। কারণ দেখেন যে মুকরুম যিনি, তিনি কিন্তু আল্লাহর কিছু আইন অমান্য করেছিলেন, তিনি শয়তান হয়ে গেছে। তাহলে সেই শয়তান কোথায়? আপনার নাভির নিচে এখনো বাস করে, এখনো সেখানে বসে মানুষ তৈরির কাজে সে ব্যস্ত আছে, এখনো আল্লাহর চাকরি করতেছে। সে আল্লাহর হুকুমে আদি আদমকে বানিয়েছিল, এখনো আল্লাহর হুকুমে তিনি মায়ের গর্ভে এখনো সন্তান ভূমিষ্ঠ করার জন্য সে সেখানে কাজে আছে। তাহলে বোঝা গেল নাভির নিচে জায়গাটা অন্ধকার, আর শয়তানও কিন্তু অন্ধকারের কাজটাই নিয়েছে। তো পৃথিবীতে মানুষ অনেক শয়তানি করে, কিন্তু নিজে শয়তান হয়ে অন্য কাউকে শয়তান বলে বা মকরুমকেও শয়তান বলে, কিন্তু সে শয়তানি করে না, এখন তিনি আল্লাহর হুকুম পালন করছে। তাহলে নাভির নিচে যে শয়তানের স্থান, সেখানে আদম বডি বানানো হয়। তাহলে কেউ কেউ ভাবতেছে মেয়ে মানুষের যে হায়াস, যে একটা কুমারী নারীর জীবনের প্রথম হায়াস, এই জিনিসটা দিয়ে একদল তারা এখানে কি ভাবতেছে যে এটাকে দিয়ে আমরা যদি একটা বক্ষণ করি, একটা কিছু বানিয়ে, তাহলে আমাদের এইটা হবে, সেই শক্তি হবে, এই পাওয়ার পাবো। এটাতে কখনোই যাবেন না, কারণ শয়তানের স্থান সেখানে। আর মকরুম কিন্তু সকল শয়তানের প্রভু, আর সেখানে তার কাজ চলে। আর এইগুলো যদি কেউ নিজের মধ্যে কাজে লাগায়, কি কাজে লাগবে? আল্লাহ কি বলেছে? আমার স্থান মমিনের কালবে এবং মস্তিষ্কে, আমি দুই জায়গায় আমি স্থান নেই। তাহলে কালবের জিকির, কালবকে পরিষ্কার করুন এবং নিজের মস্তিষ্ককে আল্লাহর পথে জ্ঞান লাগান, সে জ্ঞান অর্জন করুন। ওইগুলো করবেন না, এগুলা ঠিক নয়। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা এই জন্যই করলাম, আমাকে একটি মা আমার কাছে জানতে চেয়েছে যে মানুষের চোখের পাতা যদি লাফায় তাহলে এটা কি কোনো সমস্যা? তো আমি ভেঙে বলার চেষ্টা করেছি। তবে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক হলে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।